জীবনে কখনো কল্পনাও করিনি যে একজন বিধবা মেয়েকে বিয়ে করতে হবে, তাও নিজের ইচ্ছায় নয়, বরং মায়ের চাপে পড়ে। না, তাকে মহিলা বললে ভুল হবে, সে এখনও তরুণী, বয়সে হয়তো আমার চেয়ে দু এক বছরের ছোট হবে, তবে তার কোলে একটা মেয়ে আছে। যে সত্যটা আমি মেনে নিতে পারিনি, এখনও পারছি না। আমি চেয়েছিলাম আমার বিয়েটা হোক ভালোবাসার সামওয়ানের সঙ্গে, not someone else's left over. কিন্তু মা বারবার বললেন, ওর মা আমার ছোটবেলার বান্ধবী, তাছাড়া মেয়েটা অনেক ভালো, শিক্ষিত, বাচ্চা থাকলেও তো আর জীবন থেমে থাকে না, তুই মানুষ করবি। আমি কিছু না বলে নীরবে সম্মতি জানালাম। মুখে কিছু না বললেও মনে ঘৃণা, রাগ আর হতাশা জমে রইল। আজ সেই রাত, বিয়ের প্রথম রাত। ঘরে ঢুকে চোখে পড়ল সাজানো বিছানা, ফুলের গন্ধে ভরা ঘর, আর এক লাল শাড়ি পরে মাথা নিচু করে বসে থাকা তরুণী সিরাত। দেখতে অসম্ভব সুন্দর। তাকে প্রথম দেখায় এক মুহূর্তের জন্য কেমন যেন থমকে গিয়েছিলাম, কিন্তু পর মুহূর্তেই মনে পড়ল সে একজনের স্ত্রী ছিল, একটা বাচ্চার মা। এই বিবেচনায় তার সৌন্দর্যও যেন ফিকে হয়ে গেল। তারপর চুপচাপ এগিয়ে গিয়ে মাথার পাগড়িটা ছুঁড়ে ফেললাম বিছানার কোণে। সিরাত চমকে উঠল, কিন্তু কোনো কথা না বলে মাথা নিচু করে বসে রইল। আমি ঠান্ডা অথচ কাটায় মোড়ানো কণ্ঠে বললাম, দেখুন, এই বিয়েটা আমি নিজের ইচ্ছায় করিনি, মায়ের আবেগে বাধ্য হয়েছি। আপনি আমার স্ত্রী কেবল কাগজে কলমে, মোটেই বাস্তবে নয়। আমি আপনাকে স্ত্রী হিসাবে স্বীকার করব না, আর আপনার মেয়েকেও আমার সামনে আনবেন না। আপনার কোনো অধিকার আমার উপরে নেই, সেটা বুঝে চলবেন। বলে দরজাটা ধাক্কা দিয়ে বের হয়ে এলাম। পিছনে হালকা ফোপানির শব্দ পেলাম, কিন্তু ভান করলাম আমি যেন কিছুই শুনিনি। তারপর আমি ছাদে উঠে গেলাম। রাতটা ছিল অপূর্ব সুন্দর, আকাশের উপরে চাঁদ, ঠান্ডা হাওয়া। তবুও মনে হচ্ছিল আমার জীবনটা যেন অন্ধকারে হারিয়ে গেল। শেষমেশ আমি একজন অন্যের ফেলে যাওয়া সম্পর্কের খুঁটির সাথে আটকে গেলাম। মায়ের উপর রাগে গা জ্বলছিল। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে নিচে নেমে অন্য একটা রুমে চলে গেলাম এবং শুয়ে পড়লাম। পরদিন থেকে আমি সিরাত এবং তার মেয়েকে এড়িয়ে চলতে শুরু করলাম। একটা নিঃশব্দ গৃহিণীর মতো সিরাত ঘর গুছায় রান্না করে, কাপড় কাচছে। তার 1 বছরের বাচ্চা নাইরা হামাগুড়ি দিয়ে ঘরের এমাথা হতে ওমাথা যায়। আমি যখন সন্ধ্যায় বাসায় ফিরি তখন আমাকে দেখে এক কোণে বসে মিটিমিটি হাসে আর কিছু বলার ট্রাই করে, কিন্তু আমি গ্রাহ্য না করে চোখ ফিরিয়ে নিয়ে সোজা নিজের রুমে ঢুকে পড়ি। সিরাত খাবার রেখে যায় দরজার পাশে, চোখ তুলে তাকায়ও না, আমিও তাকাই না। দুজন দুজনকে অদৃশ্য ভেবে চলি। একদিন ঘরে ফিরে তো আমার মাথায় রক্ত উঠে গেল। ঘরে ফিরে দেখি সবকিছু আমার রুমের এলোমেলো, ডায়েরিগুলো ছড়ানো, বালিশ মেঝেতে, খাতাগুলো ছেঁড়া, মাথা যেন আকাশ ভেঙে পড়ল। চিৎকার দিয়ে উঠলাম, নাইরা! সিরাত দৌড়ে এসে মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা এবং বলতে শুরু করলো, জি জি, কি হয়েছে বলুন আমায়। আমি রেগে গজগজ করতে করতে বললাম, আপনার মেয়েকে বলছি না আমার রুমে ঢুকতে দিবেন না, একই অবস্থা, একবার বললে কান পর্যন্ত পৌঁছায় না কথা। আমার এমন কথা শুনে সিরাত হাঁটু গেড়ে আমার পায়ে পড়ে গেল এবং করুণ সুরে বলতে শুরু করলো, দয়া করে ওকে কিছু বলবেন না, ও তো ছোট্ট, ও কিছুই বোঝে না, আর আমি ওকে দেখে রাখতে পারিনি, সব ভুল আমারই, এমনটা আর কখনোই হবে না, প্লিজ ওকে কিছু বলবেন না। তার চোখের জল আমার পায়ে ঝরে পড়ছে, কিন্তু এতে আমার একটুও দয়া নয়, উল্টো বিরক্ত বাড়ল। চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলাম। তারপর অনেক রাতে বাসায় ফিরে এসে রুমের দিকে তাকাতেই আমি যেন চমকে গেলাম।
রুমটা একবারে গোছানো, আগের থেকেও বেশি পরিপাটি। বিছানার চাদর থেকে শুরু করে সবকিছু যেন চকচক করছে। এমনটা দেখে মনটা অদ্ভুতভাবে হালকা হতে লাগলো। শরীরটা এলিয়ে দিলাম বিছানায়, লাইট অফ, ফ্যান অন। হঠাৎ পাশের রুম থেকে এক চাপা কান্নার আওয়াজ কানে ভেসে এলো। সিরাত আবারও কান্না করতেছে, কিন্তু এবারও আমি গ্রাহ্য করলাম না। আগের মতো কিছু না শোনার ভান করে চোখ বন্ধ করে শুয়ে রইলাম। সিরাত কান্না করছিল, জানালা বন্ধ, তবুও তার কান্নার শব্দ ঠেকিয়ে রাখা যায়নি। আমি পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু সেই চাপা কান্নার শব্দটা কেমন যেন বুকের ভিতরে খোঁচা দিয়ে যাচ্ছিল। মনে মনে ভাবতে শুরু করলাম, আচ্ছা এই মেয়েটা প্রতিদিন আমার এত অবহেলা, ঘৃণা, চিৎকার সবকিছু সহ্য করে যাচ্ছে কিভাবে? এটা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারলাম না। পরদিন খুব সকালে ঘুম ভাঙলো চায়ের গন্ধে। রুমের দরজা খুলে দেখি ছোট একটা ট্রেতে চা রাখা, চায়ের কাপের পাশে ছোট একটা চিরকুট রাখা। চিরকুটে সুন্দর করে লেখা ছিল, আপনার তো সকালে মাথা ব্যথা করে, তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, ভালো লাগলে বলবেন। চোখ যেন আটকে গেল ভালো লাগলে বলবেন কথাটায়। মনে মনে ভাবলাম, এতটা অপমানের পরেও মেয়েটা এখনও কি করে আমার পছন্দের জিনিসগুলো মনে রাখে। তারপর চা খেয়ে আবারও ঘুমিয়ে পড়লাম। সেদিন বিকেলে ঘরে ফিরতেই নাইরাকে দেখি দরজার সামনে দাঁড়িয়ে, মুখে মিটিমিটি হাসি, আমার দিকে ছোট ছোট হাত বাড়িয়ে বলল, আক্কু। আমার বুকের ভেতরটা যেন কেঁপে উঠল। এই প্রথম সে আমাকে কিছু বলতে চাইলো। আমি চোখ সরিয়ে চলে গেলাম, কিন্তু তার সেই নিষ্পাপ মুখটা আমার মনে গেঁথে রইল। আমার স্ত্রী সিরাত দূর থেকে সবকিছু দেখতেছিল, কিন্তু কিছুই বলল না। কয়েকদিন এভাবেই কেটে গেল। আমার চুপচাপ আসা যাওয়া, সিরাতের নীরব সেবা, নাইরার ছোট ছোট হাসি। একদিন রাতে দেখি আমার মাথার কাছে ব্যথার ওষুধ রাখা আর একটা চিরকুটে লেখা, আজ মাথা ব্যথার কথা বলছিলেন দুপুরে, তাই ওষুধটা রেখে গেলাম, সময় করে খেয়ে নেবেন। আমি অবাক হয়ে চিরকুটটা পড়ছিলাম। আমার মুখে কেউ এত বছর পরে মমতা ছুঁয়ে দিল যেন। রাত গভীর হতে থাকলো, চোখে ঘুম আসছে না। ছাদের রেলিংয়ে দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ, তারপর নিচে নেমে ধীরে ধীরে সিরাতের ঘরের দিকে এগোলাম। ভিতর থেকে নাইরার হালকা হাসির শব্দ আসছে। দরজার ফাঁক দিয়ে দেখলাম সিরাত তাকে ঘুম পাড়ানোর ট্রাই করতেছে এবং সরা বলতেছে। সরাটা এমন ছিল, আকাশেতে লুকায় চাঁদ, চুপটি করে নাইরা ঘুমাও আজ। তার গলার স্বর কি শান্ত, কি কোমল, একদম মায়া ভরা। এই প্রথমবার তার কণ্ঠ শুনে আমি স্তব্ধ হয়ে তাকিয়ে রইলাম। একটা বাচ্চার মা হয়েও সে যেন এখনো নিজের সমস্ত ভালোবাসা দিয়ে চারপাশের অন্ধকার সরিয়ে দিচ্ছে। আমি ধীরে ধীরে পিছনে ফিরলাম। আমার ভেতরে কোথাও যেন একটা নরম বাতাস বইছে, ঘৃণার কাঁটা ভেঙে কিছু একটা গলে যাচ্ছে ধীরে ধীরে। তবুও আমি জানি আমি এখনো প্রস্তুত নই এই ভালোবাসা স্বীকার করার জন্য, এই ছোট মেয়েকে মেয়ে বলে স্বীকার করার জন্য। তবুও কোথায় যেন কিছু বদলে যাচ্ছে। যাই হোক, দোটানার মধ্যে পড়ে গেলাম। তাকে দেখে মুগ্ধ হলেও যখন মনে হয় সে অন্য কারো স্ত্রী ছিল, তার প্রতি ঘৃণা চলে আসে। জীবন আমাকে কোথায় নিয়ে আটকালো, এই ভাবনা ভাবতে ভাবতে ওই দিন ঘুমিয়ে পড়লাম। পরদিন ঘুম ভাঙতেই চোখে পড়লো আরেকটা চিরকুট। সো গাইস, তোমরা এই গল্পটা যে চ্যানেল থেকে শোনো না কেন, তোমাদেরকে আমার অরিজিনাল চ্যানেলে আসার আমন্ত্রণ রইল। আমার অরিজিনাল চ্যানেলের নাম হচ্ছে VisionarySajid. সো তোমরা এখনই চলে যাও এবং সাবস্ক্রাইব করো। চিরকুটে লেখা ছিল, আপনার শার্টগুলোতে বোতাম লাগাতে দিয়েছি, কাল অফিসে পরে যেতে পারবেন।
আমি রাগে গরম হয়ে উঠলাম, মনে মনে বললাম, কে বলেছে তাকে আমার জামা কাপড়ে হাত দিতে? তারপর আগে গজগজ করতে করতে নিচে নেমে আসলাম। সিরাত রান্নাঘরে এক মনে ডাল নাড়তেছে, চোখে কালি, মুখে ক্লান্তি। আমার উপস্থিতি টের পেয়ে ঘুরে দাঁড়ালো। আমি ঠান্ডা অথচ বিষাক্ত কণ্ঠে বললাম, শুনুন, আপনি আবার আমার জিনিসে হাত দিয়েছেন কেন? আমি যদি আপনাকে কিছু না বলি তার মানে এই না যে আপনি আমার বউ হয়ে গেছেন। সিরাতের মুখে কোনো কথা নেই, মুখটা নিমেষেই কালো হয়ে গেল। তবুও মুখটা নামিয়ে বলল, মাফ করবেন, জামাগুলো খোলা ছিল, মনে হলো বোতাম ছিঁড়ে গিয়েছে তাই। আমি বললাম, আপনার কোনো কিছু ভাবার দরকার নাই, করারও দরকার নাই। আপনি কেবল এখানে আছেন মা বলেছে তাই, এর বাইরে কিছুই না। সিরাত আবারও চুপ, ওর চোখে পানি, কিন্তু সে সেটা আড়াল করতে জানে। আমি ঘর ছেড়ে বেরিয়ে গেলাম। রাস্তায় হেঁটে যাওয়ার সময় হঠাৎ মনে পড়ল, কয়েক রাত আগে সে আমার মাথার পাশে ওষুধ রেখে দিয়েছিল। এই স্মৃতিটা যেন এক মুহূর্তের জন্য কোমলতা এনে দিল মনে, কিন্তু সাথে সাথে মনটা আবার গর্জে উঠল। সে একজনের স্ত্রী ছিল, একটা সন্তানের মা। ওর চা, ওর ওষুধ, ওর মমতা, এসব আমাকে স্পর্শ করতে পারবে না। আমি এমন ভালোবাসা চাই না, কখনো চাইও নি। দিনের পর দিন যায়, রাতের পরে রাত। নাইরার হাসি, সিরাতের নীরব যত্ন, সবকিছু ধীরে ধীরে একটা অদৃশ্য ছায়ার মতো পিছনে লেগে থাকে আমার। কিন্তু তবুও তাদের উপস্থিতি যেন আমার নিঃশ্বাসে বিষ মেশায়। রাতে ঘরে ফিরে দেখি সিরাত দরজার পাশে বসে আছে, হাতে নাইরার ছোট বুটজোড়া সেলাই করছে। আমার দিকে তাকিয়ে বলল না কিছু। আমি চুপ করে চলে গেলাম নিজের ঘরে। ঘরের দরজা বন্ধ করেই আয়নার সামনে দাঁড়ালাম। আয়না চোখ পড়তে হঠাৎ যেন নিজের মুখটা অপরিচিত মনে হলো। আমি কি হয়ে যাচ্ছি? এতটা নিরীহ একটা মেয়ের সঙ্গে এত খারাপ আচরণ কিভাবে করি? শুধুমাত্র তার অতীতের জন্য কিভাবে তার সাথে এতটা খারাপ ব্যবহার করি? কিন্তু পর মুহূর্তেই আবার মনে পড়লো, আমি তো এমন ভালোবাসা চাইনি। আমি আবারও নিজেকে প্রশ্ন করলাম, সে কি সুন্দর? হ্যাঁ, কিন্তু সেটা আমার জন্য না। সে কি ভালো? হতে পারে, কিন্তু আমি তো তাকে চাইনি। সে কারো বউ ছিল, কারো সন্তান জন্ম দিয়েছে। আমার অনুভূতি তার প্রতি গলে যাবে, এটা কখনোই হতে দেওয়া যাবে না। হো, ফাইনালি আজকের পার্ট এই পর্যন্ত। গাইজ, তোমরা বুঝতেছো এর পরবর্তী পার্ট কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর তোমাদের ভাইয়াটা কতটা কষ্ট করে তোমাদের জন্য ভয়েস ওভার করে শুধুমাত্র তোমাদের ভালোবাসা অর্জন করার জন্য। সো তোমাদেরকে বলবো, এই পার্ট তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, আর হচ্ছে পরবর্তী পার্ট কত মিনিটের চাও সেটাও কমেন্টে জানাবা। আর গাইজ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা বেশি বেশি এই ভিডিওতে কমেন্ট করবা। আজকে হচ্ছে টার্গেট 500 কমেন্ট এবং হচ্ছে 1000 লাইক। আমি জানি তোমাদের কাছে কোনো ব্যাপারই না, তোমরা যদি টার্গেট পূরণ করে দাও তাহলে তোমাদের ভাইয়াটা অনেক বেশি মোটিভেট হয়, পরবর্তী ভিডিও বা নতুন ভিডিও আনার জন্য অনেক বেশি অনুপ্রাণিত হয়। সো তোমাদের হাতে সব কিছু, পরবর্তী পার্ট কত মিনিটের আসবে, কবে আসবে, তোমরা যদি বেশি বেশি সাপোর্ট করো অবশ্যই আমি অনেক অনেক দ্রুত দেওয়ার চেষ্টা করব। সো দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।